নানা কারণে বেশ কিছুদিন ধরে পর্যটকবিহীন ছিল পর্যটন নগরী কক্সবাজার। প্রাকৃতিক দুর্যোগ আর রাজনৈতিক অস্থিরতা বিরূপ প্রভাব ফেলেছে এখানকার পর্যটন শিল্পে। কিন্তু ধীরে ধীরে পাল্টে যাচ্ছে চিত্র, পর্যটকের আনাগোনা বাড়ছে সমুদ্রের শহরে। বিশ্ব পর্যটন দিবসে ভ্রমণ পিপাসুদের পদচারণায় মুখর হয়ে ওঠে সমুদ্র সৈকত সহ আশপাশের পর্যটন কেন্দ্রগুলো। কক্সবাজারে পর্যটন শিল্পকে বিশ্বমানের করে গড়ে তোলার আহ্বান পর্যটকদের। প্রতিনিধি মীর কাশেম আজাদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
বিশ্বের দীর্ঘতম বালুকাময় সৈকত কক্সবাজার। এখানে সমুদ্রের নীল জলরাশি আর প্রকৃতির নয়নাভিরাম সৌন্দর্য দুচোখ ভরে দেখতে সারা বছরই ছুটে আসেন দেশ বিদেশের ভ্রমণ পিপাসুরা। এবছর প্রাকৃতিক দুর্যোগ আর রাজনৈতিক অস্থিরতার কারণে এক প্রকার ধস নামে এখানকার পর্যটন শিল্পে। তবে ধীরে ধীরে বাড়তে শুরু করেছে পর্যটকদের পদচারণা। ব্যতিক্রম ছিল না বিশ্ব পর্যটন দিবসেও। কক্সবাজারকে বিশ্ব দরবারে সমাদৃত করে তুলতে আধুনিক সব ধরনের সুযোগ সুবিধা নিশ্চিতের দাবি পর্যটকদের।
বিশ্বের পর্যটক দিবসে এটাই বলবো যে আমরা যাতে আমাদের বাইরের দেশে পর্যটকদের যাতে আমাদের আমন্ত্রণ জানাতে পারি, সেভাবে আমাদের বিচটাকে যাতে তুলে ধরতে পারি বিশ্বের সবার সামনে, তার জন্য আমাদের সকলের সহযোগিতা চাচ্ছি।
পর্যটক দিবসে আমাদের দেশে পর্যটকদের একটু বেশি দেওয়া উচিত। আমাদের দেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকত হচ্ছে আমাদের বাংলাদেশে। এই খুব সুন্দর করে পরিবেশটা খুব সুন্দর হলে আমাদের পর্যটক আরও বাড়বে, আরও সুন্দর হবে।
কক্সবাজার যে এত সুন্দর, যদি আরও ভালো করে প্রচার করা হয় তাহলে আমার মনে হয় বিদেশিরা আমাদের এখানে খুব আসবে। কারণ বাইরে দীঘা আছে, তারপর গোয়া আছে, ওইখানে অনেক পর্যটক যায়, কিন্তু আমাদের এখানে ওই রকম পর্যটক আমরা দেখি না।
সন্ধ্যা হওয়ার পরে 8টা 9টা বাজার পরে যখন মনে করেন আমরা আসি এই জায়গায়, তখন মানুষ অনেকে জিজ্ঞেস করে এখানে যে কেন আসছি বা কি, কোনো নিরাপত্তা নাই। আরও নিরাপত্তার ব্যবস্থা আরও ভালো হওয়া উচিত আমাদের পর্যটকদের জন্য।
বিশ্ব পর্যটন দিবস ঘিরে নবরূপে সাজানো হয়েছে বিনোদন কেন্দ্র, হোটেল মোটেল ও গেস্ট হাউসগুলোকে। রুম বুকিংয়ে ছাড় দেয়া হয়েছে ৫০ থেকে ৬০% পর্যন্ত।
আমরা 50% ডিসকাউন্টটা দিয়েছি। সামনে শীতকাল আসতেছে, সে অনুযায়ী আমরা আশা করতেছি সেটা গেস্ট আসবে। এখন পরিস্থিতিও এখন একটু মোটামুটি দেশের পরিস্থিতি ভালো সেটা মনে হচ্ছে। আর হচ্ছে এখন দেখতেছি আমরা অনেক গেস্ট আগমন করতেছে।
পর্যটন দিবস পর্যন্ত যে এক বছর, এক বছরের জন্য আমি খুব সুসংবাদ দিতে পারবো না। পর্যটন নগরীতে কিছু সমস্যা চলছে, আমরা এটা প্রশাসনের সর্বোচ্চ মহলে আমরা জানিয়েছি। কক্সবাজার জেলার সর্বস্তরের সংশ্লিষ্ট কর্তৃপক্ষদেরকে আমরা ইতিমধ্যে অবহিত করেছি। তারা কার্যক্রমও শুরু করেছে। আশা করি অতি দ্রুত এই সংকটগুলি কেটে যাবে।
পর্যটকদের নিরাপত্তায় নিয়োজিত রয়েছে ট্যুরিস্ট পুলিশ।
আমাদের নিরাপত্তার বিষয়ে আমরা আসলে শুধু ট্যুরিস্ট বিশ্ব পর্যটন দিবস হিসাবে নয়, আপনারা জানেন যে সামনে শীতকাল আসছে, টুরিস্টও প্রচুর এখন আসা যাওয়া শুরু করছে, যে আমরা নিরাপত্তা ব্যবস্থাটা ট্যুরিস্ট পুলিশের পক্ষ থেকে জোরদার করা হয়েছে।
কক্সবাজারের পর্যটন শিল্পকে বিকশিত করতে আগামী মাসে মেলার আয়োজন করবে কর্তৃপক্ষ। Marufa Kamal, Channel S News desk.